আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে। দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত ঘাসের ক্ষেতের যেই পরিচর্যামূলক যে কাজ, ঘাস কাটা, ঘাসের আগাছা পরিষ্কার, তারপরে ক্ষেত্রে কোপানো, এই জিনিসগুলাই করতেছি আজকেও প্রতিনিয়তের মতো। এই যে দেখেন দর্শক, এই ক্ষেতটা কুপাই দিচ্ছি, আর এই যে এই পাশটা ঘাস কাটা হচ্ছে, আবার এই যে এই দিকটাতে দেখেন, এই যে কুপাই দিচ্ছি। এটা দেওয়ার ফলে হবে কি, আগাছা যদি আপনার ভিতরে না থাকে, এই যে এই দেখেন প্রচুর আগাছা, এইগুলো যদি না থাকে তাহলে একদম ফ্রেশ থাকলে প্রত্যেকটা সোপ হবে, অনেক বড় বড় সোপ হবে। আর এগুলো তো পরিচর্যা করতে পারি না, নর্মাল, এজন্য তেমন ফলন হয় নাই। ইনশাল্লাহ আশা করতেছি এইবার আমি বাড়িতে আছি, আর এই যে ক্ষেত কুপায়ে আল্লাহ যদি তৌফিক দেয় যে মাটিটা যখনই শুকাবে দর্শক, মাটিটা যখন কুপানোর পরে শুকায় যাবে, ক্ষেতটা কাটা হবে, পর্যাপ্ত পানি দিয়ে সেচ দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সেচ দিয়ে দিয়ে প্রথম চাপানেই আপনারা যদি শতাংশে 1 কেজি করে ডিএপি, যে সারটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় অনেক স্বল্প মূল্যে, সরকার ভর্তুকি স্বরূপ এই সারটা আমাদেরকে দিচ্ছে, এই সারটা যদি আপনারা দিয়ে দেন, আর এই সারটা দেওয়ার 12 থেকে 14 দিন পরে আপনারা আবার শতাংশে 1 কেজি করে নাইট্রোজেন সার, যেটা ইউরিয়া আমরা বলি, এই ইউরিয়াটা দেবেন। শতাংশ 1 কেজি করে ইউরিয়া আর 8-10 শতাংশ মিলে একটা ম্যাগনেসিয়াম, যেটা সালফার অ্যাড করা আছে, 9.5% সালফার মানে অ্যাড করা আছে ম্যাগনেসিয়ামের সাথে, না 12% যেন আমার ভুল হয়ে গেছে, এটা মনে নাই, আমি ভুলে গেছি। এই সারটা দেবেন, দিলে ইনশাল্লাহ দেখবেন এত পরিমাণে ফলন আসবে, আল্লাহু আকবার। দুইটা সেচ আর দুইটা সার দিয়ে দিলে, এরকম কুপায় দিয়ে দিলে প্রচুর পরিমাণে ফলন আসবে। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।